Sushmita's Audio Multiverse presents Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের লেখা থিয়েটারের টিকিট। সকালে উঠেই আভা স্বামীকে বললে, ওগো শিগগির করে বাজারটা করে এনে দাও, সকাল সকাল রান্নাবান্না করে আবার তৈরি হতে হবে তো, যা বেলা ছুটো। অবিনাশ বললে, কি কি আনতে হবে একটা ফর্দ করে রাখো, আমি কলঘর থেকে চট করে আসি, আর একটু পরে কলঘর খালি পাওয়া যাবে না। এখনই যায় কিনা দেখো, একটা কল আর এই সাত ঘর ভাড়াটে। এখন দুতলার বুধুর মা জল নিতে এসেছে, এই তো দেখে এলুম। না, বাড়িটা বদলাবো এই সামনের মাসে, আর এরকম কষ্ট পুষায় না। দেখে এসো বুধুর মা আছে না গেল, সকালে উঠে একটু চান করবার জো নেই। আভা খুকিকে কাল রাত্রিরের বাসি রুটি ও একটু গুড় একখানা কলাই কড়াই রেকাবিতে বার করে দিয়ে চঞ্চল পদে নৃত্যের লঘুচটল ভঙ্গিতে কলঘরের দিকে গেল এবং তক্ষুনি ফিরে এসে বললে, শিগগির যাও, এক্ষুনি আবার বুড়ো নিবারণবাবু নাইতে আসবে, খালি আছে। তারপর সে বাজারের ফর্দ করতে বসল। আলু এক পো, বেগুন এক পো, রাঙা শাক আট পয়সা, কাঁচকলা আট পয়সা, নুন এক পয়সা, পান দু পয়সা। অবিনাশ কলঘর থেকে ফিরে এসে বললে, পান দু পয়সা? আভা ঘাড় দুলিয়ে বললে, তা হবে না, ওবেলা এক কৌটো পান সেজে সঙ্গে করে নিতে হবে না, রাস্তায় যেখানে সেখানে পান কিনতে আমি তোমায় দেব না, বুঝলে বাপু? অবিনাশ বাজারে চলে যাওয়ার পরে আভা উনুনে কয়লা দিয়ে কলঘরের দিকে গেল নাইতে। তবু আজ রবিবার, তাই অনেকটা রক্ষে, সময় তাও খুব বেশি কোথায়, খেতে খেতেই তো আজ বেলা বারোটা বেজে যাবে এখন। তারপর সাজগোজ তৈরি হওয়া, একটার তোপ পড়লে দুটো বাজতে আর কত দেরি থাকে। খুকি, ও খুকি শোন, তুই আর আমি এক জায়গায় বসবো, কেমন তো? ও মা, মুখে সিঁদুর মেখে ভূত হলে যে, তুই ঠিক যেন একটা। খুকির হাত থেকে সিঁদুর কৌটো ছো মেরে কেড়ে নিয়ে কড়ি থেকে দুদুল্যমান দড়ির শিকেতে তুলে রেখে আভা হাত উঁচু করে উপর দেখে হাস্যোচ্ছল মুখখানা তুলে বললে, উড়ে গেল, হুস যা। খুকির আসন্ন প্রায় কান্না অপ্রত্যাশিত বিস্ময়ে অপরিবর্তিত হওয়ার কারণে সে অবাক চোখে মায়ের হস্তিঙ্গেতে প্রদর্শিত ঘরের কড়িকাঠের শূন্যতার দিকে চেয়ে রইল। আভা বললে, আবার আমরা এক জায়গায় যাচ্ছি যে খুকি, কত কি দেখছি, তুই খাবার খাচ্ছিস, ছবি বাজনা কত কি হচ্ছে, গাড়ি চড়বো তুই আর আমি, বুঝলি খুকি, বুঝলি?
অবিনাশ বাজার করে এনে ছোট্ট পায়রার খোপের মতো রান্নাঘরটার সামনে নামালো। আবার ওবেলাকার ধরো রিক্সা ভাড়া রয়েছে কতগুলো পয়সা। অবিনাশ বললে, থাকবে তবে, তুমি তাহলে কবিরাজের বাড়ি থেকে চট করে সেরে এসো, বেশি দেরি হয় না যেন, খেতে দিতে ওদিকে আবার যথেষ্ট সময় থাকবে। ভাবনা কি, এই তো অ্যালবার্ট হল, কতটুকুই বা রাস্তা, যেতে ধরো কুড়ি বিশ মিনিট রিক্সাতে। গুলদিঘি দেখোনি? সেই সেবার কালীঘাট থেকে আসতে দেখলাম, রেলিং দিয়ে ঘেরা একটা পুকুর, কত লোক বেড়াচ্ছে, মনে নেই? ওরই কাছে। অবিনাশ চলে গেল। আভা ছুটোছুটি করে রান্না চড়িয়ে দিলে। মনে আজ তার ভারী আনন্দ। কতদিন সে কোথাও বেড়ায়নি, সেই পৌষ মাসে কালীঘাটে গিয়েছিল, আর এটা আশ্বিন মাসের প্রথম। কোনো কিছু দেখা বা কোথাও যাওয়া তো ঘটেই ওঠে না। লোক বলে কলকাতা শহরে কত দেখবার জিনিস, কী বা দেখলো সে কলকাতায় এসে? এসেছে তো আজ দু বছর হলো বা দু বছরের উপরই হলো, আর কি করেই বা হবে? খুকির বাবা একটা কাগজের দোকানে কাজ করে, মাসে ত্রিশটি টাকা মাইনে পায়। ওরই মধ্যে দুধ, ওরই মধ্যে ঘর ভাড়া, ওরই মধ্যে কাপড় চোপড়। মাসের শেষে এক একদিন বাজার হয় না। তা বেড়ানো আর থিয়েটার বায়োস্কোপ দেখা, মুদি ধারে চাল ডাল দেয়, তাই রক্ষী। ধার চারিদিকে, কয়লাওয়ালা, কেরোসিন তেলওয়ালা, ধোপা, মুদি, বাড়ি ভাড়া, তবুও তো ঠিকই ঝিটাকে ও মাস থেকে জবাব দেওয়া হয়েছে। আভা নিজেই সব কাজ করে। খুকি এখন বড় হয়েছে, মাসে দেড় টাকা ঝির পেছনে দেওয়ার চেয়ে ওই দেড় টাকায় খুকির আর খুকির বাপের বিকেলের জলখাবারটা তো হয়ে যায়। পরশু অবিনাশ এসে একখানা রাঙা কার্ড আভার হাতে দিয়ে বলেছিল, টিকিটখানা ভালো করে রেখে দাও তো আভা। আভা বললে, এ কিসের টিকিট গো? ও আমাদের অ্যাসোসিয়েশনের বার্ষিক উৎসব কি না, রবিবার অ্যালবার্ট হল ভাড়া নিয়েছে, তাই একখানা টিকিট দিয়েছে। কি হবে সেখানে? কনসার্ট হবে, গান হবে, তারপর খাওয়া দাওয়া আছে। আমার জন্য একখানা টিকিট আনলে না কেন? আর দেয় না, বেশ গান গাওয়া শুনতুম, দেখতুম কি হয়। কতকাল তো কোথাও বেরোইনি, দেখো না যদি পাওয়া যায়। তাই অবিনাশ কাল শনিবারে আরেকখানা রাঙা টিকিট এনেছে। খাওয়া দাওয়া সারাসুরা হয়ে গেলে আভা আরেকটুও বসেনি। এক বালতি জল ওবেলা অতি কষ্টে মারামারি করে কলঘর থেকে সংগ্রহ করেছিল, নইলে বেলা দুটোর সময় স্নানের জল কোথায় পাওয়া যাবে? সাত ঘর ভাড়াটের সঙ্গে একত্রে বাস, ন্যায্য নাইবার জল তাই মেলে না, তা আবার অসময়ে শখের স্নান। কি যে কষ্ট জলের এ বাসাতে।
আভা আগে আগে অবাক হয়ে যেত জলের কষ্ট দেখে। নদীর ধারের পাড়াগাঁয়ের মেয়ে, মাপজোপ করে জল ব্যবহার করবার কল্পনা সে করতে পারত না। এখন অবশ্য সব সয়ে গেছে। সাবান মেখে স্নান করে সাজগোজ করতে বেলা আড়াইটা বেজে গেল। রিক্সা ডাকতে আর একটু দেরি হলো। ওরা যখন বাসা থেকে বেরোলো তখন পৌনে তিনটে। আভা অধীর আগ্রহে চেয়ে আছে কতক্ষণে সে রেলিং দেওয়া পুকুরটা দেখা যাবে, যার ধারে ওই যে জায়গাটার কি নাম, অ্যালবার্ট হল। খুব বড় বাড়ি, কতলা, তোমাদের কতলা সভা হবে। কিন্তু সকলের চেয়ে আকর্ষণের বিষয়, কাগজের দোকানের লোকেরা মিলে এখানে আজ থিয়েটার করবে। থিয়েটার কি জিনিস আভা কখনোই দেখেনি। ওদের রিক্সা যখন সংস্কৃত কলেজের কাছাকাছি এসে পৌঁছচ্ছে তখন দূরাগত সমুদ্র কল্লোলের মতো একটা শব্দ ওদের কর্ণগোচর হলো। অবিনাশ ঘাড় উঁচু করে যা চেয়ে দেখলে তাতে তো তার চক্ষু স্থির। প্রথমটা ওর মনে হলো অ্যালবার্ট হলে ঢুকবার দরজার সামনে রাস্তার উপর বুঝি একটা দাঙ্গা চলছে। প্রায় শ দুই আড়াই লোক এক জায়গায় জড়ো হয়ে একযোগে চিৎকার ঠেলাঠেলি করছে। অ্যালবার্ট হলের কলেজ স্ট্রিটের দিকের সিঁড়ির মুখ থেকে জনতা শ্যামাচরণ দে স্ট্রিটের মোড় পর্যন্ত বিস্তৃত। অবিনাশ বললে, এ বড্ড ভিড় জমে গেছে দেখছি। ভিড় ঠেলে রিক্সা থেকে নেমে ওরা কোনো রকমে দরজা পর্যন্ত গেল বটে, কিন্তু আর এগোনো অসম্ভব। সিঁড়িটা লুকে লোকারণ্য। একটা দলের সঙ্গে ওরা উপরে খানিক দূর উঠতে গেলে ব্যস্ত সমস্ত হয়ে। আভা ভাবলে না, না জানি কি অদ্ভুত ব্যাপার চলছে উপরে, যা দেখবার জন্য এত ভিড়। কিন্তু দু চার সিঁড়ির ধাপ উঠতে না উঠতে ওপর থেকে এক দলের ধাক্কা খেয়ে আভা ছিটকে এসে পড়ল দেয়ালের গায়ে। ওদের চারিপাশে ভিড় জমে গেল। আভার কপালে বেশ লেগেছে দেয়ালে ঠুকে গিয়ে, ফুলে উঠেছে এরই মধ্যে। সবাই বললে, আহা, কোথায় লাগলো? জনতার কৌতূহলী দৃষ্টির সামনে আভা জড়সড় হয়ে গেল। একজন ঘর্মাক্ত কোলেবোর্ড ভলেন্টিয়ার এসে অবিনাশকে বললে, আহা, কোথায় লেগেছে? আপনি এই মেয়েদের ভিড়ে এনেছেন, ভালো করেননি। আচ্ছা, আপনি ওকে নিয়ে বাইরে দাঁড়ান, দেখি আমি। সত্যই দেখা গেল জনতার মধ্যে আর কোনো মেয়ে নেই। মেয়ের মধ্যে একা আভা আর তার আড়াই বছরের খুকি। অবিনাশ আভাকে ভিড়ের মধ্য থেকে বার করে এনে খানিকক্ষণ ফুটপাতে দাঁড় করিয়ে রাখলে।
ঝাড়া কুড়ি মিনিট কেটে গেল, কারো দেখা নেই। উপরতলার খোলা জানালা দিয়ে নিচে বাজনার শব্দ যেন কানে আসছে। আভা অধীরভাবে বললে, কই কেউ তো এলো না, উপরে যাবে না? এবার চলো দেখি সিঁড়ির ধারে। অবিনাশ আর একবার চেষ্টা করতে গিয়ে দেখলে ভলেন্টিয়ারেরা কাউকে উপরে যেতে দিচ্ছে না। একজন বললে, মশাই উপরে মেয়েদের নিয়ে যেতে আপনাকে পরামর্শ দিইনি, মারামারি হচ্ছে সেখানে, আর একটি মেয়েও নেই, কোথায় মেয়েদের নিয়ে যাবেন সেখানে? আভা লজ্জায় মরে গেল। ফিরবার পথে রিকশায় উঠে তখন উত্তেজনা ও আগ্রহ কমে গিয়ে আভার উপর অবিনাশের করুণা হল। অতগুলো মানুষের ভিড়ের মধ্যে সেজেগুজে সে থিয়েটার দেখতে এসেছে আশা করে, জানেও না আজকের আশাটা কতটা অশোভন দেখালে। কি ভাবলে সবাই? ও দুঃখিত হয়েছে থিয়েটার দেখতে না পেয়ে। স্ত্রীকে বললে, খুব লেগেছে নাকি কপালে? দেখি, দেখাও হলো না কিছুই না। যাতায়াতে রিক্সা ভাড়া ছ আনা পয়সায় দণ্ড মিছিমিছি। আভা কিন্তু ভাবছিল তার আঁচলে বাঁধা রাঙা টিকিট দুখানের কথা। কাল খুকির বাবা তাকেই রাখতে দিয়েছিল, আজ সে হুঁশিয়ার হয়ে আঁচলে বেঁধে এনেছিল টিকিট দুখানা। কত কষ্টে জোগাড় করা, কোনো কাজেই এলো না, মিছি মিছি গেল।